কিরে শুভ, কি লিখছিস? অ্যাপ্লিকেশন?
হ্যাঁ।
আর এখানে তোমার রেজাল্ট চলে এসছে ফার্স্ট ইউনিট টেস্টের।
হ্যাঁ, আমি এ পেয়েছি।
এ পেয়েছো?
হ্যাঁ।
ভালো পেয়েছো তো, আরো ভালো করতে হবে।
হ্যাঁ, এক্সামে গিয়ে।
ঠিক আছে, এক্সামে কি আরো ভালো করতে হবে।
হ্যাঁ, আর এই দেখো এখানে আমি কত পেয়েছি।
এই যে তুমি ইংলিশে কত পেয়েছো?
এই দেখো,
একশোতে একশো পেয়েছো।
আমি হান্ড্রেডে out
ইংলিশে কত পেয়েছো? Out of hundred out of hundred.
hundred, one zero zero one zero zero.
আর এখানে ইংলিশ টুতে পেয়েছো কি সেভেন্টি ফাইভ। দেখি দেখি দেখতে দাও। ম্যাথমেটিক্সে পেয়েছো হান্ড্রেড, হিন্দিতে নাইনটি, ওড়িয়াতে ninety five. Very good boy, keep it up.
আমাকে পিছিয়ে কেন দিয়েছো বাবা?
বাহ, ভালো, বেশ ভালো হয়েছে। এইরকম করবে, ঠিক আছে?
এখানে এতগুলি এস আছে।
হ্যাঁ, আরও এক্সিলেন্ট করতে হবে না, সব সাবজেক্টে একশো পেতে হবে, বুঝেছো?
হ্যাঁ, এই দেখো আমি সাবজেক্টটা ফেলই করিনি।
ফেল কেন করবে? তুমি তো অনেক ভালো করেছো বাবা, ভেরি গুড বয়, অনেক ভালো করেছো।
হ্যাঁ।
এই তো মা খুশি হয়ে গেছে জানো, তোমার রেজাল্টটা দেখে মা খুশি হয়ে গেছে। তুমি ভালো ছেলে। আর কি বলবো, দিদুনকে ফোন করে বলবে যে আমি ভালো রেজাল্ট করেছি।
হ্যাঁ হ্যাঁ।
হুম,
আর দিদুন আমার জন্য একটা অ্যাপল লেজার গান কিনবে।
অ্যাপল লেজার গান কিনবে? ও দেখি,
এটা পিউষের ঘরে আছে।
এটা পিয়ুষের ঘরে আছে।
হ্যাঁ।
আর হচ্ছে এখানে তুমি কি করছো? গ্রামার করেছো, তারপর কি অ্যাপ্লিকেশন লিখছো?
না, আমি চিঠি লিখছি।
হ্যাঁ, চিঠিকেই তো অ্যাপ্লিকেশন বলা হয় বাবা। হুম, লিখো, লেখাটা ভালোই হচ্ছে তোমার। ঠিক আছে, তাহলে টাটা। আজ আমাদের ঘরে পার্টি হবে, আমার শুভ ভালো রেজাল্ট করেছে।
টাটা। সত্যি?
হ্যাঁ সত্যি, আজকে ইলিশ মাছের পাতুরি তোমার স্পেশাল।
মানে আমি হ্যাঁ, মানে আমি স্ন্যাক্স খাবো, মজা ফুর্তি করবো।
হ্যাঁ একদম তাই। টাটা সবাইকে।
টা।